আমার বেশিরভাগ ভিডিওতে আপনাদের থেকে সবচেয়ে বেশি যে প্রশ্নটা বা যে কমেন্টটা পাওয়া যায় সেটা হচ্ছে জাহাজে কিভাবে আসবেন আর তাদেরকে বা আপনাদেরকে আমি জাহাজের সাথে নিয়ে আসতে পারবো কিনা। ভাই, যদিও এই জীবনটাকে অনেক বেশি রোমাঞ্চকর মনে হচ্ছে, এখানে যেহেতু অনেক ভালো জিনিসও আছে যেগুলো অনেক বেশি ইউনিক, এই প্রফেশনের কিছু খারাপ জিনিসও আছে। প্রত্যেকটা জিনিসের প্রোস কনস এসব তো থাকবেই। তো এখানে যে খারাপ জিনিসগুলো আছে এগুলো আপনি জানলে বা অনেকেই যদি জানে তাহলে সমুদ্রে আসার ইন্টারেস্ট হারিয়ে ফেলবে, মানে এখন যতটা আগ্রহ নিয়ে জানতে চাচ্ছে এই আগ্রহটা হয়তো বা তত বেশি থাকবে না। এখন এখানে প্রথম যে সমস্যাটা আমাদের মোকাবেলা করতে হয় সেটা হচ্ছে লনলিনেস। আমি এখন যে জাহাজে আছি এ জাহাজে শুধু আমি একাই বাংলাদেশি, শুধু আমি একাই মুসলমান। তো এখন আপনি চিন্তা করেন, এই যে আমার মতো বয়সের একজন এখন যেখানে আছি এই জাহাজের আমি কাউকেই চিনি না, সকলে আমার অপরিচিত। যাদেরকে দেখছি তাদেরকে জীবনে প্রথমবারের মতো দেখছি, আবার এই জাহাজ থেকে চলে যাওয়ার পর সারা জীবনে কখনো তাদের সাথে আমার দেখা হবে না। যে জায়গায় আছি এটা হচ্ছে মেক্সিকোর একটা অংশ, যেটা আমি আমার দেশ বাংলাদেশ থেকে ঠিক সবচেয়ে দূরের পথে চলে এসেছি। মানে আপনি যদি পৃথিবীটাকে, পৃথিবীর ম্যাপটাকে একটু দেখেন তাহলে দেখবেন পৃথিবীর যে অংশে বাংলাদেশ, পৃথিবীর ঠিক অপোজিট সাইডেই হচ্ছে সেই মেক্সিকো। তো এখন আমি এখন যে সময় ভিডিওটা করছি এখানে বিকাল চারটা, বাংলাদেশে হয়তো বা ভোর চারটা, টাইমের পার্থক্যটাও এইরকমই। তো এখন এই যে সমুদ্রের এত দূরে আমি চলে এসেছি, এই জিনিসটাও যখন পরিবার ছাড়া দূরে থাকি এই জিনিসটা খুব মানে নিজের দায়িত্ব নিজেকেই নিতে হয়। আপনার কোনো বিপদ বা আমার কোনো বিপদ আমাকে নিজেকেই পুরো পুরোপুরি হ্যান্ডেল করতে হয়। আমি অসুস্থ, নিজের টেক কেয়ার নিজেকেই করতে হয়। তারপর পরিবারের সাথে যে আমি এত দূরে আছি, এখন এখানে তো শান্তি করে কথা বলার সুযোগ পাই না, এখানে তো কেউ বাংলা বোঝে না। তো নিজের ভাষায় কথা না বললে, মাতৃভাষায় যদি কেউ কথা বলতে না পারে তাহলে তার জন্য এটা কতটা কষ্ট, এটা একটু ভেবে দেখেন। এই যে এখানে ফ্লাইং ফিশও দেখা যাচ্ছে, কিছু মাছও আছে। তো এটাও আরেকটা ব্যাপার যে এখানে শান্তি করে আমার বাংলাতে কথা বলা হয় না। এখন বাংলাতে যদি কথা বলতে না হয় তখন তো পরিবারের সাথে যোগাযোগ করতে হবে। তো পরিবারের সাথে যোগাযোগ করার জন্য সমুদ্রের মাঝে আমরা ইন্টারনেট কিভাবে পাই? তো সমুদ্রের মাঝে ইন্টারনেট পাওয়ার জন্য আমাদের স্যাটেলাইট ব্যবস্থা থাকে, যেটা দিয়ে সব সময় সমুদ্রের মাঝে প্রতিদিন নেটওয়ার্ক সংযোগ রাখার চেষ্টা করা হয়, কিন্তু যেটা সম্ভব হয় না। কখনো নেট এত স্লো থাকে আপনার একটা মেসেজ সেন্টারতেই দশ মিনিট লাগবে, আবার কখনো দেখা যাবে টানা দুই দিন আপনি নেটওয়ার্কের বাইরে চলে এসেছেন। তো পরিবারের সাথে যোগাযোগ নাই, এরকম লনলিনেস, যেরকম যে কোনো রকমের বিপদ। তারপর আমরা যেখানে আছি এই যে সমুদ্র সবসময় যে এত বেশি সুন্দর, এত বেশি স্মুথ থাকে যেটাকে এনজয় করার মতো এরকম না। সমুদ্রে মাঝে মাঝে এত খারাপ পরিস্থিতিতে পড়তে হয়, সমুদ্র মাঝে মাঝে এত ভয়ঙ্কর রূপ নেয় যেখানে আপনার জীবন যে কোনো মুহূর্তে চলে যেতে পারে। তো এখন যদিও আপনাদের সেই সব ব্যাপারগুলোকে বলে ভয় দেখাতে চাচ্ছি না, তার মধ্যে আরেকটা জিনিস থাকে, যে পরিবার ছাড়া যখন আপনি দূরে থাকবেন তো তখন আপনার অনেক রকমের মানসিক চাপের মধ্যে আপনাকে পড়তে হবে। যে এই যে মানসিক চাপের মধ্যে আপনি পড়বেন, এ সময়ে এখানে জাহাজে এসে আপনার কিন্তু যে কোনো কাজ, এই ডিউটিগুলো, এগুলোর কিন্তু কোনো কমতি হবে না। আর এগুলো এতটা অন্যরকম হয়ে থাকে যে আপনার কাজ শুধু আপনাকেই করতে হবে। তার কারণ এখানে জাহাজের প্রত্যেকেরই দায়িত্ব ভাগ করে দেওয়া থাকে, আর দায়িত্ব খুব কম না, তার কারণ জাহাজে ম্যান পাওয়ার অনেক কম। এই কম সংখ্যক মানুষ দিয়ে যখন জাহাজকে পরিচালনা করা হয় তখন যারা জাহাজের ডিউটি অবস্থায় থাকে তাদেরকে মানে খুব বেশি ফিজিক্যাল প্রেশারেও যেতে হয়, আবার মেন্টাল প্রেশারেও যেতে হয়। তো পরিবার ছাড়া আপনি দূরে, পরিবারের সাথে যোগাযোগ হচ্ছে না, আপনি এমন একটা জায়গায় আছেন যেখানে কাউকে চেনেন না, সমুদ্রের কন্ডিশন খারাপ। সমুদ্রের কন্ডিশন মাঝে মাঝে এত খারাপ হয় যদি আপনি বাইরে থেকে মৃত্যু ঝুঁকি না থেকে তবুও দেখবেন যে আপনার এই খারাপ ওয়েদারের জন্য এত বেশি বমি পাচ্ছে যে বমির সাথে আপনার রক্ত বেরোয়। এখানে দেখেন এই যে পাখিটা শিকার ধরার জন্য আছে, তো বমির সাথে রক্ত চলে আসে, তখন সেটাকে রক্ত বমি বলে। তো এটা জাহাজে থাকা অবস্থায় খুবই কমন, যদিও আমার আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সেরকমের কোনো সমস্যায় পড়তে হয় নাই। তো সব মিলে কিছু ভালো দিকও থাকে, খারাপ দিকও থাকে। যারা সমুদ্রে আসতে চান সকলে আমাকে জিজ্ঞেস করেন, তারা একটু নিজেকে জিজ্ঞেস করেন যে আসলে এই প্রফেশন কি সবসময় এত ভালো, বা এটা কি সবসময় আপনাদের ভালো লাগে, অথবা আপনি এই জিনিসগুলোকে সমুদ্রের এই জায়গায় এসে ফেস করতে পারবেন কিনা। তো আমি এখন সমুদ্রের কন্ডিশনটা একটু আপনাদের দেখাচ্ছি, যেহেতু সে থেকে শুধু এটার খারাপ দিকগুলোই বললাম, এখন একটু ভালো দিকগুলো বলি। এই যে এই জিনিসগুলো আপনি ফেস করতে পারবেন কিনা সেটা আমাকে অবশ্যই জানিয়ে দিবেন। আর আজকে সমুদ্রটা আপনাদের কেমন লাগছে দেখেন, কতটা সুন্দর। এখানে কিছু পাখি উঠছে মাছ ধরার জন্য, আর যে মাছগুলো ধরছে এরা, এগুলো হচ্ছে ফ্লাইং ফিশ। এই যে এই পাখিটা যেমন উঠছে, আমি যদি এটাকে একটু দেখে দেই এর কিভাবে উঠছে, এর ওড়ার মতি গতিটা একটু দেখেন। এভাবে উড়ে গিয়ে সে এমনভাবে ছো দিয়ে পানিতে নামছে, দেখেন আমি একটু আপনাদের একে ট্র্যাক করে দেখাই। আহ চোখের আড়াল হয়ে গেছে। তো সকলে অনেক বেশি ভালো থাকবেন। এতক্ষণ সাথে ছিলাম আমি হৃদয়। ফেসবুক, ইউটিউব, টিকটকে গিয়ে সার্চ করে নিতে পারেন Ridyo The Sailor লিখে, তাহলে আমার সমস্ত ভিডিও আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।